নাইটি পরে বসলে নাকি চরিত্রহীন হয়, বুঝতে পেরেছো? আজকে শুনলাম, তো সেই জন্য আমি একটু নাইটি পরে বসেছি। হ্যাঁ, দেখি চরিত্রহীন নাকি হয়। তো তার মানে আমাদের এই ম্যাডাম, সরি, আমাদের এফআইআর দিদি, এফআইআর দিদি এটা কিন্তু নিজের মুখে প্রমাণ করে দিল যে যাদেরকে ও দিদি, আমাদের এফআইআর দিদি শাড়ি পরিয়েছে, যারা নাইটি পরে ভিডিও করতো, শাড়ি পরিয়েই ছেড়েছে, তারা তার মানে এতদিন চরিত্রহীন ছিল। হুম, এই এফআইআর দিদি আসার পরে তারা চরিত্রবান হয়েছে, দিদি করিয়েছে, আমাদের এফআইআর দিদি শাড়ি পরিয়ে চরিত্রবান করিয়েছে, তাই তো? এটা দিদি ইনডাইরেক্টলি তো এটা বলেই ফেললো, বলেই দিল, আমাদের কিন্তু বলতে হলো না। এটা কিন্তু দিদির কথা, আমাদের এফআইআর দিদির কথা, ঠিক আছে, আমরা কিন্তু বলিনি ভাই। তো যাই হোক, এটা একটা ব্যাপার। এবার বলি, আচ্ছা এফআইআর দিদি, আপনি কি রাত্রে যখন বিছানায় ঘুমাতে যান তখন কি আপনি ওই বেনারসি পরে ঘুমাতে যান, নাকি যে শাড়িটা পরেই আপনি কেসের পেছনে কেস দিয়ে দিয়ে বেড়ান সেই শাড়ি পরেই আপনি বিছানার উপর ঠেলে ওঠেন, না আপনি হট প্যান্ট পরে ঘুমাতে যান, নাকি জিন্স পরে ঘুমাতে যান? হ্যাঁ, তো আপনি তো আবার চরিত্রহীন নন, কারণ আপনি নাইটি পরেন না, তো আপনি নিশ্চয়ই চরিত্রহীন নন। তো নাহলে রাত্রেবেলা আপনি নিশ্চয়ই হয় জিন্স পরে ঘুমান, না হলে হচ্ছে আপনি বেনারসি পরে ঘোরা ঘুমান, না হলে আপনি যে শাড়ি সব যে শাড়িগুলো পরে আপনি ওই নিরপরাধ ব্যক্তিগুলোকে কেস দিয়ে দিয়ে বেড়ান সেই শাড়ি পরে আপনি বিছানার মধ্যে ঘুমাতে যান। এটাই তো ধরে নেবো, তাই না? তো যাই হোক, ভালো ভালো ভালো, এটা খুব ভালো। হুম, আচ্ছা, এবার আসি, আমাদের না এরকম মাথাটা বন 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 করে ঘুরছে, বুঝতে পেরেছেন কেন বলুন তো? ওই যে ইধার চলি मैं उधर চলি, জানে কাহা मैं किधर চলি, मैं তো পিছল গই, এ তুনে ক্যা কিয়া, এফআইআর দিদি এ ক্যা কিয়া, কি করছো এফআইআর দিদি? ও সরি, করছেন। এই এই কেউ তুমি বলবে না, কেউ তুমি বলবে না, সব আপনি বলে কথা বলবে, ঠিক আছে? আর দিদি খুব একটা বলতে যাবে না, আমি বলছি বলছি, কিন্তু তোমরা কিন্তু কেউ দিদি বলবে না, সব মাদাম মাদাম বলবে, ঠিক আছে? তো চলো, হচ্ছে কি, আপনাকে দেখে গিরগিটি না সব পালাচ্ছে জঙ্গলে, গাছ টাছ গাছে টাছে যেসব গিরগিটিগুলো ছিল না, সেগুলো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের নতুন প্রজাতির গিরগিটি এসে গেছে তো, তো সেই জন্য। আর বিশেষ করে আমাদের ওয়াইটিতে দেখছি একজন নতুন গিরগিটি এসে গেছে। অনেক এখানে অনেকেই গিরগিটি ছিল, আছে, কিন্তু একজন নতুন প্রজাতির গিরগিটি যে কিনা সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়, সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়। হ্যাঁ, তো এই যে ওই কারণে একটা নতুন প্রজাতির গিরগিটি এসছে বলে আমাদের আশেপাশে যত গাছগাছালি গাছালি ছিল, যেসব গিরগিটিগুলো ছিল তারা সবাই এখন সমস্ত গাছগাছালি ত্যাগ করছে আপনাকে দেখে, ভয় পাচ্ছে, কারণ আপনি তাদের থেকেও স্পিডে রংটা বদলান। দেখুন অ্যাকচুয়ালি আপনারা আমাদের না সবার মাথা ঘুরছে, আপনার অ্যাকচুয়াল স্ট্যান্ড পয়েন্টটা কোথায়, কোনটা আপনার স্ট্যান্ড পয়েন্ট, আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারছেন না যে আপনি কার হয়ে লড়াই করবেন। আজকে যে আপনার কাছে খারাপ, কালকে সে আপনার কাছে ভালো, কালকে যে আপনার কাছে ভালো, আজকে সে আপনার কাছে খারাপ। সত্যি আমাদের মাথায় বনবন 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 করে ঘুরছে, কি হচ্ছে কি হচ্ছে। ওই যে কি বলবো, কদিন আগে আপনি কি বললেন, রিতমের বিরুদ্ধে কেস, রিতমের বিরুদ্ধে কেস। কি হলো? সবাই চলো রিতমের বিরুদ্ধে কেস করতে হবে, কেস করা হয়ে গেল। চিঙ্কির মেয়ে বিশাল ভালো, চিঙ্কির মেয়ে বিশাল ভালো, বিশাল ভালো, বিশাল গুণ, বিশাল গুণী একটা মেয়ে। রিতম বাজে, ওর চ্যানেল খেতে হবে, ওর চ্যানেল শেষ করে দিতে হবে, পেটের ভাত খেয়ে নেবো, কারণ আমি কাউকে খাওয়া ছাড়া আমি কাউকে দিতে পারি না, আমি শুধু খাই, আমার পেটে এত খিদে, আমি শুধু খাই, শুধু খাই, কারোর চাকরি খাই, কারোর ব্যবসা খাই, কারোর ইউটিউব খাই, কারোর চ্যানেল খাই, আমি শুধু খাই। তা চলো রিতমের চ্যানেল খাবো চলো। তা সবাই ছুটলো, কজন ছুটলো? প্রচুর লোক ছুটলো, তাই না? আমরা সবাই দেখলাম প্রচুর লোক গেছিলো। আচ্ছা এবার কি হলো? এবার রিতম ভালো হয়ে গেল, খারাপ কে হলো? চিঙ্কি খারাপ হলো, চিঙ্কিরা খারাপ হয়ে গেল, বিশাল খারাপ। এবার চিঙ্কির বিরুদ্ধে চলো কেস, চলো কেস, না গেলে কিন্তু খুব রাগ করবো। পারেনও বটে সত্যি, উফ কি ধাতু দিয়ে যে আপনি তৈরি। কেস করতে যেতে হবে, মানে আপনার কথায় সবাইকে ছুটতে হবে, নাহলে কিন্তু খুব রাগ করবো, রাগ করে সবার নামে কেস দিয়ে দেবো। কেসের বয়স সব ছোট। কি জ্বালায় পড়েছে সব, আপনাকে যারা সঙ্গ দিয়ে নিয়ে এসছে এখানটায়, তারা যে কি জ্বালায় পড়েছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমরা কাকে এনেছি। তো যাই হোক, আপনি এখন এখন চিঙ্কির মেয়ে বিশাল খারাপ, বিশাল খারাপ। ও তার মাঝখানে একটা বলি, এখন রিতম খারাপ, রিতমের মাঝখানে রিতম ভালো হয়ে গেছিলো, এখন আবার রিতম খারাপ, রিতমের মাসি আবার ভালো, ঠিক আছে, রিতমের মাসি আবার ভালো হয়ে গেছে। আচ্ছা এবার কি হলো? এবার চিঙ্কি চিঙ্কির মেয়ে খারাপ হয়ে গেল। কদিন আগে ওই ফাঁসানি, আপনার দেওয়া নাম ফাঁসানি, চরিত্রহীন পরকীয়া মহিলা, সে তো পরকীয়া ছিল একটা মহিলা, সে জঘন্য ছিল, নোংরা ছিল। ফাঁসানি কেন নাম দিয়েছেন? কিনা সে সব ছেলেদের ফাঁসায়, হ্যাঁ, ছেলে ধরে, শুধু ছেলে ধরে নোংরামো করে, টাকা ইনকাম করে, রাস্তার মেয়ে, অসভ্য, নোংরা, হ্যাঁ, কোনো কোয়ালিটি নেই, অদ্ভুত ব্যাপার। এখন দেখো, এখন দেখেছেন আপনি নিজেই সেই মানে সেই চরিত্রহীন পরকীয়ার ঘাড় জড়িয়ে ধরে ফটো খিঁচ মেরি ফটো, খিঁচ মেরি ফটো, ফটো খিঁচে থাম্বনেলে চুপকে দিয়েছেন। সেই ফাঁসানি যে ছেলে ফাঁসায়, সেই পরকীয়ারত মহিলা, সে সেই রাস্তার মেয়েটা, সেই নোংরা মেয়েটার এখন গলা জড়িয়ে গলা জড়িয়ে এখন ফটো খিঁচছেন, খিঁচে আবার থাম্বনেলে চুপকে দিচ্ছেন। আর এখন দিনরাত তার গুণগান গাইছেন, কি ভালো কি ভালো, তার বিয়েতে আপনি ভোজ খেতে যাবেন, কি ভালো কি ভালো, দু বাবা মেয়েটা কি ভালো, কি গুণী, কি ভালো। এখন ঝিমি হচ্ছে নোংরা, ঝিমির মা হচ্ছে নোংরা, চলো কেস করি, চলো চলো সবাই কেস করবো, চলো। এখন কেস হবে ঝিমির বিরুদ্ধে, ঝিমির মার বিরুদ্ধে। আচ্ছা, আপনার নিজেকে দেখে নিজের লজ্জা লাগে না? আপনি নিজেকে দেখে নিজের লজ্জা পাচ্ছেন না? আপনার নিজের এই কর্মকাণ্ড, এই যে কদিন দেড় দু মাসের মধ্যে আপনি কজনের বিরুদ্ধে গেলেন আর কজনের পক্ষে গেলেন, আপনি নিজেকে দেখে নিজে লজ্জা পাচ্ছেন না? সত্যি আপনি যে এত বড় দোগলা, মানে এটা এটা সত্যি কথা ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো আপনি মানে কেস, মানে কেসের পেছনে আপনি ছোটেন, হ্যাঁ কেস দেন, বিনা কারণে সবাইকে কেস দেন, এটা একটা রোগ, এগুলো একটা মারাত্মক জটিল রোগ। বিনা কারণে মানুষকে ফাঁসিয়ে তার বিরুদ্ধে কেস দেন আপনি, এটা মারাত্মক একটা কঠিন রোগের ইমিডিয়েট বড় ধরনের কোনো ট্রিটমেন্ট করা দরকার, নাহলে প্রচুর মানুষের বিপদ আপনার দ্বারা। কিন্তু আপনার যে এই গুণটাও আছে, আপনি যে মারাত্মক পাল্টিবাজ দোগলা, এটা জানতাম না। বিশ্বাস করুন, আপনি এত পাল্টিবাজ, এত দোগলা, আপনাকে না দেখলে বুঝতে পারতাম না যে এত ধরনের দোগলা আছে, এত ধরনের পাল্টিবাজ আছে। এখানে ওয়াইটিতে সবাই পাল্টিবাজ, অনেক দোগলা দোগলামি করেছে এখানে। এই আজ তাকে গাল দিচ্ছে, কাল তার হয়ে কথা বলছে, আজ আমাকে গাল দিচ্ছে, কাল আমার হয়ে কথা বলছে। তা আমরা দোগলা দোগলি এগুলো বলতাম। তো এখানে ইউটিউবে প্রচুর দোগলা আছে, প্রচুর পাল্টিবাজ আছে, কিন্তু এই যে সেকেন্ডে সেকেন্ডে পাল পাল্টিবাজ, সেকেন্ডে সেকেন্ডে দোগলামি, এইটা দেখিনি। তো আমরা তো স্থ হয়েছে, অবাক হয়ে যাচ্ছি, কি ধরনের দোগলা আপনি, কি সর্বনাশ। এই যে মেয়েটা নোংরা, সেই মেয়েটা এখন ভালো, তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। এই যে মেয়েটা ভালো ছিল, সে মেয়েটা এখন খারাপ, তার বিরুদ্ধে এফআইআর হবে। এই যে ছেলেটা খারাপ ছিল, সে ছেলে এখন ভালো, তাকে কি ভালো বলছে, আবার তার বিরুদ্ধে খারাপ কথা বলছে, তার মাসিকে আবার ভালো, মাসি ভালো হয়ে যাচ্ছে। ওহ, আমরা সব হাঁপিয়ে উঠছি, আমাদের মাথার চক্কর শ্রীকৃষ্ণের চক্রের মতো সব ঘুরছে, আমাদের মাথা বনবন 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 করে ঘুরছে। হ্যাঁ, আমরা সব ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার পাল্টিবাজি দেখে, আমরা সব ডিপ্রেশনে চলে যাচ্ছি। কোনটা আপনার স্ট্যান্ড পয়েন্ট আমরা নিজেরাই বুঝতে পারছি না। আপনি এত পাল্টিবাজ, ছি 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 ছি, এইরকম দোগলা, ছি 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 ছি। তো এখন চিঙ্কির বিরুদ্ধে কেস, চলো চলো সবাই চিঙ্কির বিরুদ্ধে কেস করব। আবার দুদিন পরে, আবার হয়তো পনেরো কুড়ি দিন পরে আসবে, চলো ফাঁসানির বিরুদ্ধে কেস, চলো সবাই ফাঁসানির বিরুদ্ধে কেস করব। যদি তোমরা না যাও তাহলে কিন্তু আমি খুব রাগ করব, তাই তো? চলো সবাই ফাঁসানিকে কেসে ঝুলাই, চলো ওকে ছাড়বো না, ফাঁসানিকে ছাড়বো না, চলো সবাই কেস। শুনবে তোমরা সবাই, একটু অপেক্ষা করো, এই কথাটাও শুনবে দুদিন পরে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তাই না ম্যাডাম? দোগলা এফআইআর দিদি, পাল্টিবাজ এফআইআর দিদি, টাটা, ভালো থাকবেন। হ্যাঁ, এরকম দোগলামি করে যান, করে যান, এরকম পাল্টিবাজি করে যান।